বর্তমানে বাংলাদেশের ভিতরে 100-র ভিতরে প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে। মুসলমান সন্তানদের ভিতরে বর্তমানে এক শ্রেণী, তাদের চিন্তা ভাবনা নাস্তিকতা। অনেক মুসলমানদের সন্তানের চলাফেরা বিদেশে গিয়ে, বিদেশ বলতে বিজাতিদের কালচার, তাদের সংস্কৃতি, ইসলামী নীতি আদর্শ এবং ইসলামের সংস্কৃতি অনেক মুসলমানদের কাছে ভালো লাগে না। এর না লাগার কারণ কি? আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা করা হয়। যারা মানুষ, তারা কিন্তু বুঝবে, সেই অনুযায়ী তার নিজের জীবনকে চালাবে। আর সুরাতে মানুষ দুটাটা আবু জাহাল।